আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা এর আগের যে ভিডিওটা ইউটিউবে আপলোড করেছি, সেই ভিডিওতে আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি, যে ল্যাপটপগুলো বর্তমান সময়ের কিছু না কিছু পপুলার কোয়ালিটির ল্যাপটপ ছিল এবং এগুলোর প্রাইস ছিল 30 থেকে 40 বা 45 হাজার টাকার একটু কম বেশি হবে। আর সেই ভিডিওতে আমরা দেখিয়েছি কোন কোন ল্যাপটপের সাথে কিরকম গিফট আপনারা পাবেন। তো আজকেও সেরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, বাট আজকের ভিডিওতে আমরা ল্যাপটপ দেখাবো পিছন থেকে। সো কি কি ল্যাপটপ আপনারা পাবেন, কি কি গিফট আপনারা পাবেন, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা জেডবুক দিয়ে শুরু করব। জেডবুক ফায়ারফ্লাই 14, এটা হচ্ছে G8 মডেলের। তো G8 এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কোর i5 এবং একটা হচ্ছে core i7। Core i5 11 generation 16 512, core i7ও 11 generation 16 512, 14 inch display, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কোর i5টা পারচেস করতে পারবেন 72,500 এবং কোর i7টা পারচেস করতে পারবেন 78,500। দুইটাই কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো জেডবুকের কিন্তু শুধু এই ফায়ারফ্লাই G8ই না, জেডবুকের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এর আগের ভিডিওতে আমরা জেডবুক 14U G6 দেখিয়েছি, জেডবুক ফায়ারফ্লাই, এখানে ফায়ারফ্লাই, জেডবুক স্টুডিও, জেডবুক ফিউরি, সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান, তারা জেডবুক চাইলে আপনারা দেখতে পারেন। এখানে 12 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি 11 জেন এবং 10 জেনারেশন পর্যন্ত জেডবুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে আছে জেডবুক 14U G6 অথবা G5, Core i5, Core i7, touch screen, non touch screen, সবগুলো ভেরিয়েন্ট আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তো নেক্সটে আমরা এলিট বুক কিছু ল্যাপটপ দেখি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এলিট বুক কালেকশন আছে আমাদের কাছে। এলিট বুকের 840 G2 থেকে শুরু করে মোটামুটি G8 পর্যন্ত সবগুলো ভেরিয়েন্ট এলিট বুক অ্যাভেলেবেল আছে। আমরা একটা ল্যাপটপ একটু আপনাদেরকে দেখাই। যেমন এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, আমি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U সিরিজের প্রসেসর, যেটাকে 4000 বলা হয়। ল্যাপটপটার প্রসেসরটা হচ্ছে 6 কোর 12 থ্রেড, 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 48,500 টাকা। এইটার কিন্তু রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। একটু মিনিমাম প্রাইজে আমরা brand new open box laptop দেখি। এখানে HP 14S, যেটা Ryzen 5 5000 series processor, 8 GB RAM, DDR4-এর 3200 বাসের 256 GB SSD। ল্যাপটপটা একটা brand new open box, not a single use, 100% open box। আপনারা যদি আমাদের শপে আসেন, আপনারা যদি জানতে চান, এটা আমরা জানতে চাই যে কিভাবে ইউজ করা হয় নাই বা কতবার চার্জ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড করা, একটু গ্রে কালার টাইপের, not a single use অবস্থায় আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। একদমই রিজনেবল প্রাইস। আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা একটু দামি সিরিজের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়নের Aero 13, Ryzen 7 7000 series processor, যেটা 8 কোর 16 থ্রেডের, সাথে থাকবে 16 জিবি র্যাম, DDR5-এর 6400 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একটা rose gold colour, 90% coverage বা 98% coverage, backlit keyboard, clickless trackpad, 2.5K 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এটাও একটা brand new open box laptop, not a single use। প্যাভিলিয়নে four finger logo, একদম লেটেস্ট মডেল। আর এটা পারচেস করতে পারবেন 78,500। ল্যাপটপগুলির সাথে original Windows 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে পাওয়ারফুল প্রসেসর এবং খুবই লাইট ওয়েট। এটার জন্যই হচ্ছে এটা একটা প্যাভিলিয়ন অ্যারো 13, ওয়ার্ল্ড ওয়াইড এর একটা সুনাম আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন, এটা অনেকেই জানতে চায়, কারণ আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য যে কোনো শপ থেকে অনেকটা এগিয়ে। কারণ আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আর বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা বা যে দেশে যে অস্থিরতাটা চলতেছে, আপনারা চাইলে কিন্তু শপে যারা আসতে কনফিউশনে ভুগতেছেন বা একটু আনসিকিউর ফিল করছেন, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পাঠিয়ে দেবো। সেখান থেকে চেক করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। বর্তমানে এই আগস্ট মাস জুড়ে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে চেকিং ডেলিভারি দিচ্ছি। তো নেক্সটে হচ্ছে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে HP Dragonfly G2, Core i7 11 gen, 16 GB RAM, 1 TB SSD, 4K display, 360 degree touch screen। এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা, সিলপ্যাক অবস্থায় 2,25,000 টাকা। এটাও একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আরেকটু মিনিমাম প্রাইসে HP 14s, Ryzen 5 7000 series processor, 13 generation equal, এটা পারচেস করতে পারবেন 58,500। প্যাভিলিয়ন আছে Ryzen 5 5000 series processor, Pavilion 14, 58,500। আমি একটু বড় সাইজের ল্যাপটপ দেখাই আপনাকে। এটা মডেল হচ্ছে HP EliteBook 850 G7, 850 G8, দুইটা ভেরিয়েন্ট আছে। G7 এর প্রাইস হচ্ছে 62,500 এবং G8 এর প্রাইস হচ্ছে 72,500। সবগুলো Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD। Pavilion 14 plus, OLED display, 13 generation পর্যন্ত আছে। আমরা যদি একটু 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাই, HP EliteBook 1040 G6 X 360 degree। তো এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 65,000 টাকায়।
লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga metal body, Core i7 8 gen, Core i5 8 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 GB 512 GB Core i5 processor, 16 GB 512 GB Core i5 processor 55,500 টাকা। Core i7 processor 8 GB 256 GB same price. এখানে জেডবুক স্টুডিও আছে, কিছু লেনোভো থিঙ্কপ্যাড আছে। এখানে যারা আসলে G7 এবং G8 purchase করতে চান, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম লুকে আছে, ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400, যেটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, মাত্র 38,500 টাকা প্রাইস। এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, Core i7, Core i5 দুইটা ভেরিয়েন্ট পাবেন, দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে 745 G6 আছে, যেটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, মাত্র এটার প্রাইস হচ্ছে 38,500। আমরা দু একটা থিঙ্কপ্যাড দেখি। T480, এটা হচ্ছে Core i5 8 gen, 8 GB 256 GB, 34,500। X1 Carbon, Core i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD, এটার প্রাইস হচ্ছে 52,500। সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে থিঙ্কপ্যাডের অ্যাভেলেবেল আছে। এখানে থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট আছে T490 এবং T480। যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাই, T490, Core i7 10 gen, 16 GB এবং 256 জিবি, একদম super fresh, brand new open box look। এটার প্রাইস হচ্ছে 58,500 টাকা, Core i7 10 generation processor। আমি এখানে থিঙ্কপ্যাড অলরেডি দেখিয়েছি। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের কিন্তু অনেকগুলা কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সারফেস প্রো 4 থেকে সারফেসের প্রো 6 পর্যন্ত। Pro 4, Core i5 6 gen, 4 GB RAM, 256 GB SSD, মাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, আমরা এখন যাব গিফট আইটেমে, কি গিফট আপনারা পাবেন কি ল্যাপটপের সাথে। তো যারা আসলে 24,000 বা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এই ল্যাপটপের সাথে আপনারা টোটাল এখানে ছয়টা বা সাতটা গিফট আইটেম রাখা আছে। কিবোর্ড, মাউস, এখানে হচ্ছে pen drive 64 GB, laptop cleaner, mouse pad, keyboard protector, bag। এখানে সাতটা গিফট আইটেম আছে যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন। আর যারা 25,500 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক আপনারা গিফট আকারে পাবেন। এখানে কম্বো প্যাকটা আসলে রাখা আছে, টোটাল চারটা কম্বো প্যাক। এটা হচ্ছে স্টক থাকা সাপেক্ষে আপনারা যে কোনো ল্যাপটপের সাথে 25,500 টাকার উপরে পারচেস করলে এই কম্বো প্যাকগুলো গিফট আকারে পাবেন। আর যারা আসলে কম্বো প্যাক নিতে চান না, যে আমাদের বাসায় অনেকগুলো এরকম আছে বাট আমি পছন্দ করছি না, এটা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা 1500 টাকা করে অ্যাভারেজ এই ল্যাপটপের থেকে আপনারা ডিসকাউন্ট নিতে পারবেন। হয়তো কম্বো প্যাক অথবা 1500 টাকা করে অ্যাভারেজ আপনারা ডিসকাউন্ট নিতে পারেন, অ্যাভারেজ আপনার ব্যালেন্স অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কম্বো প্যাকের ধরন। মাউসটা কিন্তু খুবই সুন্দর, 7 ক্লিকের মাউস, একটা হচ্ছে RGB keyboard, RGB mouse, mouse pad। এরকম দারুণ দারুণ কম্বো প্যাক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ল্যাপটপের সাথে আমরা গিফট দিয়ে থাকি। আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। তো আমরা এখান থেকে কিছু আপনাদেরকে ডেলের এক্সপিএস এবং হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো। আমি যদি আপনাদেরকে সারফেসের কিছু কালেকশন দেখাই, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, একটা brand new open box laptop, Ryzen 7 R edition, যেটা 11 জেনারেশন ইকুয়াল, 16 GB RAM, 512 GB SSD, 8 GB হচ্ছে রেডনের share graphics, not a single day use, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। এটারও কিন্তু কোয়ান্টিটি আছে, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি 2 লাখ টাকার একটু কম বেশি হবে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমরা একটা নর্মাল সারফেস দেখাই, সারফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটার প্রাইস হবে 62,500। এখানে কিন্তু অ্যানাদার কোয়ালিটিও আছে। আর যারা আসলে আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমরা কিছু এক্সপিএস এর কালেকশন দেখি। এক্সপিএস এর 9360, যেটা কোর i5 এর 7 জেন, 8 জিবি, 256 জিবি। যারা ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, একদম ন্যারো বেজেল ডিসপ্লে, মাত্র 42,500। এক্সপিএস 13 প্লাস আমাদের কাছে আছে 1,65,000 টাকা। এখানে এক্সপিএস এর 9380 আছে, 9380, 9370, 9370 55,500, Core i7 8 gen, 16 512। 9380 হচ্ছে আপনার 60,500 টাকা, যেটা 4K display, touch screen. সারফেসের ভেরিয়েন্ট লেনোভো থিঙ্কপ্যাডের, যারা একটু বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান মিনিমাম প্রাইজে, লেনোভো থিঙ্কপ্যাডের আছে 40,500 টাকা। T590, এটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 8 জিবি, 256 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে অফার ছিল দামি দামি গিফট আইটেম এবং 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।